ডিএসসিসি নেবে একাধিক রেজিস্ট্রেশন সহকারী, আবেদন অনলাইনে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি রাজস্ব খাতভুক্ত একটি পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে ১৬তম গ্রেডে রেজিস্ট্রেশন সহকারী জন্ম মৃত্যু নিবন্ধীকরণ পদে ৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম রেজিস্ট্রেশন সহকারী জন্মমৃত্যু নিবন্ধীকরণ। পদসংখ্যা ৫টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বয়স ১৮ থেকে ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। বয়সসীমা ১ এপ্রিল ২০২৪ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের dscc.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইট বা এই লিঙ্ক থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ১২১ নম্বরে কল অথবা vas.query@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ৫০০ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২৮ এপ্রিল থেকে ১২ মে ২০২৪ বিকেল ৪টা পর্যন্ত।